This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বিচার চেয়ে পথে প্রেসিডেন্সির পড়ুয়ারাও। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে মিছিল এগোতেই পুলিশের বাধা, শ্যামবাজারেই পুলিশ মিছিল আটকে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই সময়ের ছবি, যখন প্রেসিডেন্সি পড়ুয়াদের মিছিল, আরজিকরের ঘটনার বিচার চেয়ে প্রেসিডেন্সি পড়ুয়াদের মিছিল, সেই মিছিল এগোতেই পুলিশ বাধা দেয়, শ্যামবাজারে মিছিল আটকে দেয় পুলিশ। আর এই মুহূর্তে সরাসরি এই মুহূর্তের পরিস্থিতির বিষয়ে জানাবেন দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের প্রতিনিধি। দেবাঞ্জন, শ্যামবাজারে প্রেসিডেন্সি পড়ুয়াদের মিছিল ঢুকতেই পুলিশ আটকে দিয়েছে, সেই ছবিও আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তের একটু বিস্তারিত বিবরণ চাইবো, এই মুহূর্তে কি অবস্থা?
দেখো, এই মুহূর্তে কিন্তু আমি আমার ক্যামেরা পার্সন নবীনকে দেখাতে বলবো, এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী শ্যামবাজার পাঁচমাথার মোড়ে মোতায়েন, যাতে পরিস্থিতি কোনোভাবে যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায়। তার কারণ সামনেই বিজেপির মঞ্চ রয়েছে, যেখানে শুভেন্দু অধিকারী একটু আগে তিনি বক্তব্য রাখছিলেন। ঠিক সেই সময় প্রেসিডেন্সি কলেজের প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রীদের একটি মিছিল, যেটা প্রেসিডেন্সি কলেজ থেকে শুরু হয়ে সেন্ট্রাল এভিনিউ ঘুরে হাতিবাগান হয়ে গ্রে স্ট্রিট হয়ে হাতিবাগান হয়ে সেটি যখন একদম শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এসে পৌঁছয়, তখন কিন্তু সেই মিছিল যখন এগোতে যাচ্ছিল তখন পুলিশ সামনে বিশাল পুলিশ বাহিনী ব্যারিকেড তুলে ধরে এবং তারা সেই মিছিলে সৃজিত মুখোপাধ্যায় ছিলেন, তাদের সঙ্গে তাদের কথা হয় এবং তারপরে পুলিশ প্রেসিডেন্সি কলেজের এই মিছিলকে এই জায়গাতেই অবস্থান করতে অনুরোধ করার পর ছাত্রছাত্রীরা সেই অনুরোধ মেনে আপাতত এইখানেই অবস্থান করছেন। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, অর্থাৎ একদিকে প্রেসিডেন্সি কলেজের মিছিল, যেখান থেকে বিজেপির বিরুদ্ধে ধিক্কার এবং হামলোগ মাঙ্গে আজাদি সেই স্লোগানও উঠেছে নির্যাতিতার জন্য বিচার চাওয়ার পাশাপাশি, এবং একই সঙ্গে দেখা যাচ্ছে যে ঠিক উল্টো দিকে সেখানে রয়েছে বিজেপির অবস্থান মঞ্চ, সেখানে বিজেপির নেতৃত্ব তারা সেখানে বক্তব্য রাখছেন এবং মাঝখানে রয়েছে বিশাল পুলিশ বাহিনী, যাতে কোনোভাবেই দু দলের মধ্যে কোনোভাবে কোনো সংঘর্ষ বা কোনো অবাঞ্ছিত ঘটনা না ঘটে তা এড়ানোর জন্য এই মুহূর্তে পুলিশ মোতায়েন রয়েছে। প্রেসিডেন্সির যে নেতৃত্বরা এসেছেন তারা এখন যে তাদের প্রচার গাড়ি ছিল সেই গাড়ি থেকে তারা তাদের অনুগামীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন। সব মিলিয়ে এই মুহূর্তে কিন্তু বলা যেতে পারে বিক্ষোভকারীদের যে প্রবল যে সমাবেশ, সেই সমাবেশে অবরুদ্ধ শ্যামবাজার পাঁচমাথার মোড়। নীলাঞ্জনা।
দেবাঞ্জনের সঙ্গে থাকো, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন শ্যামবাজার পাঁচমাথার মোড়ের ছবি। একদিকে যেখানে বিজেপির অবস্থান ধর্ণা কর্মসূচি চলছে, এরই পাশাপাশি প্রেসিডেন্সি পড়ুয়াদের মিছিল শ্যামবাজারে পৌঁছতে সেই মিছিল পুলিশ আটকে দেয়। এখন এই মুহূর্তে প্রেসিডেন্সির পড়ুয়ারা সেখানেই জমায়েত করছেন, আর একদিকে বিজেপির ধর্ণা মঞ্চ, সেখানে বিজেপি নেতৃত্বরা রয়েছেন, তারা তাদের কর্মসূচি ধর্ণা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আরজি করে নির্যাতিতার বিচারের দাবিতে এই মুহূর্তে পথে প্রেসিডেন্সির পড়ুয়ারাও, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে মিছিল করে তারা এগোন এবং শ্যামবাজার মোড়ের কাছে আসতেই সেই মিছিল পুলিশ আটকে দেয়। এই মুহূর্তে সেখানেই জমায়েত। দেবাঞ্জন, এর পরবর্তীতে তাহলে প্রেসিডেন্সির পড়ুয়ারা কি করবেন ভাবছেন? এই মুহূর্তে তারা জমায়েত করছেন, তুমি বলছিলে পুলিশের অনুরোধে তারা আর এগোননি, তারা জমায়েত করছেন পাঁচমাথার মোড়ের সামনেই, এরপরে কি?
এই মুহূর্তে তারা এখানে তাদের বক্তব্য রাখছেন যে নির্যাতিতার তার বিরুদ্ধে যারা এই ঘৃণ্যতর অপরাধ করেছেন তার দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে বিচারের দাবি জানাচ্ছেন। তারা তাদের বক্তব্য জানাচ্ছেন এবং এখনও পর্যন্ত যা খবর আছে মিছিল আর এগোবে না, তার কারণ পুলিশের সঙ্গে তাদের এক প্রস্ত কথাবার্তা হয়েছে। প্রাথমিক কথাবার্তা অনুযায়ী মিছিল এগোবে না, কিন্তু মিছিল এখানে অবস্থান করছেন, ছাত্রছাত্রীরা অবস্থান করছেন। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই মুহূর্তে একদম পুলিশের সামনে এসে কিন্তু ছাত্রছাত্রীরা তারা কিন্তু প্ল্যাকার্ড মেলে ধরেছেন বিজেপি বিরোধী এবং বিচারের চেয়ে বিচার চেয়ে, সব মিলিয়ে কিন্তু পরিস্থিতি এই মুহূর্তে বেশ উত্তেজনাপ্রবণ। কিন্তু পুলিশ সেই উত্তেজনাতে না ছড়িয়ে পড়ে, নিয়ন্ত্রণের বাইরে না যায়, তার জন্য পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। নীলাঞ্জনা।
নজর রাখো পরিস্থিতি থেকে দেবাঞ্জন। আর এরই পাশাপাশি আপনাদের জানাবো যে এই মিছিলেই সামিল হয়েছিলেন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। কি বলেছেন তিনি শুনুন।
দাবি তো বলাই আছে যে প্রত্যেকটা মানুষ যারা এইটার মধ্যে জড়িত, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবার শাস্তি হোক এবং সুষ্ঠুভাবে অনুসন্ধান কমপ্লিট করা হোক এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদের শাস্তি হোক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.